পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। গগনের নমনে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা নেশি চলেছি দুজনে, বাসনায় রঙে মিশি শ্যামলের স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহু গান।
খুব ভালো খুব ভালো।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
এসে গেছে
পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে।
এসে গেছে
কেমন কাটিব মালা, কেমন বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে।
এসে গেছে।
এই বসন্ত অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলেন নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে।
বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে।
এসে গেছে। আচ্ছা করো।
আপনাকে শিখিয়ে দু।
আচ্ছা। কত নিব?
হুম, আপনাকে মায়ের পায়ে আমার কোনো টাকা লাগবো না।
তাই? এটি টাকা নাকি এটি আঙ্গুল?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো বলছো কত লাগবো। চা খাইছো? চা খাইছো? খাওনি? খাও নাই?
কে খাওয়াবো?
আমরা যে খাওয়ালু।
বোন। বউ তো তাহলে খাওয়াইতে পারতো। তুমি বিয়ে করবা কবে?
আমার বিয়া অনেক ডায়েরি।
অনেক তাই অনেক।
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
ও তো অনেক তখনই খামো চা।
হ্যাঁ, আপনার বয়স কখন?
হ্যাঁ?
আবার বাংলা ভাষণ।
হ্যাঁ?
আবার কথা বলবো। আপনি কি করতেছস?
কি করলি তুই? আমি কানে কম শুনি।
আপনি কি করতেছস?
চালাবো।
কি সালামু?
কি চালাবো?
হ্যাঁ, কি সালামু?
হালাবো।
টিভি চালামু? হ্যাঁ।
টিভি চালাবো? টিভি কোথায়?
আমিও যখন ছোট ছিলাম আমার দিদার পাশে বসে আমিও এরকম করে চামড়াগুলো ধরতাম।
আটা খুলে গেছে নাকি শরীরের শরীরের আঠা খুলে গেছে তোমার? মুখে কিছু বলো। শরীরের আঠা খুলে গেছে?
হ্যাঁ।
ও লাগছে লাগছে না শুনো না।
হ্যাঁ কেন?
কারণ আমার মাও আমাকে বকুম।
মা বকবে?
হ্যাঁ।
মা আমার কাছে শুবে।
ন।
তুই ঘরে শুবে।
না।
ও।
না।
তুই ঘর পা- আমারে?
জীবনেও না। কখনোই না।
এখনই
এখনো নি।
এখনই। হ্যাঁ খুনি
এলক্ষণই অহন
অহন
অহন থেকে করুম না।
তা কখন থেকে করবা?
কখন থেকেও করব না।
তাই? তারপরে
তারপরে কি করুম?
নাচবি।